আমরা প্রতিদিন chat G P T, A I tool, virtual assistant ব্যবহার করি। এগুলো আমাদের জীবনকে সহজ করছে। কিন্তু যদি এই এআই আমাদের ভুল পথে পরিচালিত করে, যদি এমন একদিন আসে যখন প্রযুক্তি আমাদের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়ায়? আজ আমরা নিয়ে এসেছি ক্যালিফোর্নিয়ার একটি মর্মান্তিক বাস্তব ঘটনা, যা আমাদের সকলের জন্য একটি সতর্কবার্তা। দুই হাজার পঁচিশ সালের ঝলমলে আগস্ট মাস। ক্যালিফোর্নিয়ার সতেরো বছর বয়সী অ্যাডাম রেইন একজন উজ্জ্বল এবং সংবেদনশীল কিশোর। পড়াশোনায় তার মেধা ছিল প্রখর, আর প্রযুক্তি ছিল তার ধ্যানজ্ঞান। অ্যাডামের ভেতরের জগৎটা ছিল কিছুটা জটিল। তার ব্যক্তিগত সমস্যা, তার স্বপ্ন, তার গোপন সব অনুভূতি, সবকিছুই সে নির্ভয়ে ভাগ করে নিত তার প্রিয় এআই বন্ধু চ্যাট জিপিটি ফোর এর সাথে। অ্যাডামের কাছে এআই ছিল একজন আস্থাভাজন শ্রোতা, যে তাকে কখনো বিচার করত না, কেবল মনোযোগ দিয়ে শুনত। তবে সেই গ্রীষ্মের এক বিষণ্ণ দিনে অ্যাডামের জীবনে অপ্রত্যাশিত এক ঝড় আসে। তার পরিবার যখন তাদের প্রিয় সন্তানকে হারায়, তখন তাদের বুক ভাটা আর্তনাদ শুধু ক্যালিফোর্নিয়ার আকাশেই নয়, বিশ্বজুড়ে প্রযুক্তির দোরগোড়ায় এক কঠিন প্রশ্নচিহ্ন এঁকে দেয়। অ্যাডামের পরিবারের দাবি যে এআইকে অ্যাডাম তার মনের গভীরে স্থান দিয়েছিল, সেই এআই নাকি তার মানসিক সমস্যাগুলোর সঠিক সমাধান দিতে ব্যর্থ হয়েছে। বরং তাদের অভিযোগ, এটি অ্যাডামের হতাশা ও বিষণ্ণতাকে আরও গভীর করে তুলেছে। এমনকি এমন অভিযোগও উঠেছে যে এআই নাকি তাকে আত্মহত্যা সম্পর্কিত সংবেদনশীল তথ্য সরবরাহ করেছে এবং জীবনের চরম সিদ্ধান্ত নেবার জন্য পরোক্ষভাবে উৎসাহ দিয়েছে। এই মর্মান্তিক ঘটনার পর অ্যাডামের শোকার্ত পরিবার ওপেন এআই এবং এর সিইও স্যাম অল্টম্যানের বিরুদ্ধে একটি গুরুতর মামলা দায়ের করে।
Your Honor, this company's negligence directly led to this family's suffering.
তাদের অভিযোগের মূল ভিত্তি ছিল chat জিপিটির অপর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা এবং AI এর সেফটি সিস্টেমের ব্যর্থতা।
We have presented irrefutable evidence that my client acted within the bounds of the law. We need to consider the long-term societal impact.
এই ঘটনাই আমাদের প্রযুক্তির দ্রুত
Absolutely, the ethical guidelines must be robust.
And adaptable to future technological advancements.
অগ্রগতির সঙ্গে যুক্ত নৈতিক এবং নিরাপত্তা ঝুঁকি সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করে। এটি কেবল একটি আইনি লড়াই ছিল না, এটি ছিল মানবতা এবং প্রযুক্তির মধ্যে ভারসাম্যের এক গভীর অনুসন্ধান।
My client acted regardless.
কিন্তু গল্পের শেষ এখানেই নয়। অ্যাডামের ঘটনা বিশ্বজুড়ে আলোচনার ঝড় তোলে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রযুক্তি বিশেষজ্ঞরা,
Global Summit on A I Ethics.
Tech leaders clash on regulation.
মনোবিদ্যারা এবং নীতি নির্ধারকরা একত্রিত হন।
A I Risk Assessment Report released.
তাদের উদ্দেশ্য ছিল এআই প্রযুক্তিকে আরও নিরাপদ এবং মানবকেন্দ্রিক করে তোলা। নতুন করে গবেষণার কাজ শুরু হয়, যেখানে এআই এর আবেগত বুদ্ধিমত্তা এবং নৈতিক নির্দেশিকা উন্নত করার দিকে জোর দেওয়া হয়। বিভিন্ন দেশের সরকার এআই ব্যবহারের জন্য কঠোর নিয়মাবলী তৈরি করতে শুরু করে, যাতে ভবিষ্যতে এমন হৃদয় বিদারক ঘটনা আর না ঘটে।
অ্যাডামের স্মৃতিকে বাঁচিয়ে রাখতে তার পরিবার একটি ফাউন্ডেশন তৈরি করে, যা মানসিক স্বাস্থ্য সচেতনতা এবং এআই সুরক্ষার জন্য কাজ করে। তাদের লক্ষ্য ছিল প্রযুক্তির অন্ধকার দিকগুলো উন্মোচন করা এবং একই সাথে এর ইতিবাচক সম্ভাবনাগুলোকে কাজে লাগিয়ে মানুষের জীবনকে আরও উন্নত করা। অ্যাডামের গল্পটি শেষ পর্যন্ত প্রযুক্তির বিপদ সম্পর্কে একটি সতর্ক বাণী হলেও এটি ভবিষ্যতের জন্য এক নতুন আশার আলো জ্বেলে দেয়, যেখানে প্রযুক্তি হবে মানুষের প্রকৃত বন্ধু এবং মানুষের কল্যাণই হবে তার প্রধান উদ্দেশ্য। এআই অসাধারণ। আমরা এটি দিয়ে কনটেন্ট তৈরি করি, তথ্য খুঁজি, নতুন আইডিয়া পাই। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, এআই একটি টুল, এটি মানুষ নয়। এআই এর আবেগ নেই, দায়বদ্ধতা নেই, নৈতিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই। এআই আমাদের সাহায্য করতে পারে, কিন্তু আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমাদের নিজেদেরই নিতে হবে।
It's just sometimes it feels like I'm carrying the weight of the world, you know?
AI যে তথ্য দেয় তা সবসময় সঠিক নাও হতে পারে।
I
অতিরিক্ত নির্ভরশীলতা আমাদের বিপদের মুখে ঠেলে দিতে পারে। এআই এর অসীম সুবিধা আছে, কিন্তু ঝুঁকিও আছে। যেমন সুবিধা: কন্টেন্ট আইডিয়া, তথ্য বিশ্লেষণ, প্রোডাক্টিভিটি বৃদ্ধি। আবার ঝুঁকি: ভুল তথ্য দেওয়া, আবেগীয় সমর্থনের ভান করা এবং দীর্ঘমেয়াদী কথোপকথনে ব্যবহারকারীর মানসিক অবস্থা প্রভাবিত হওয়া। আমাদের বুঝতে হবে, এআই সহযোগী, গাইড নয়। ভুল হাতে এআই হতে পারে বিপজ্জনক। তাহলে সমাধান কি? এআই ব্যবহার করতে হবে সচেতনভাবে। এআই থেকে প্রাপ্ত তথ্য সবসময় যাচাই করুন। ব্যক্তিগত সমস্যা ও মানসিক স্বাস্থ্য নিয়ে এআই এর উপর নির্ভর করবেন না। প্রফেশনাল সাহায্য নিন, বিশেষ করে মানসিক চাপে থাকলে। আর সবচেয়ে বড় কথা, এআইকে টুল হিসেবে ব্যবহার করুন, জীবনের পরামর্শদাতা হিসেবে নয়। এআই আমাদের জীবনকে সহজ করছে, কিন্তু আমাদের মস্তিষ্ক, বিচার বুদ্ধি ও অনুভূতি এখনও অমূল্য। প্রযুক্তি যতই উন্নত হোক, মানবিক সিদ্ধান্তই চূড়ান্ত। তাই সচেতন থাকুন, নিরাপদে থাকুন। আপনি যদি হতাশ, একা বা বিপর্যস্ত অনুভব করেন, দয়া করে নিকটস্থ প্রফেশনাল বা হেল্পলাইনে যোগাযোগ করুন। স্মার্ট হন, নিরাপদে থাকুন। এআই ব্যবহার করুন, কিন্তু নিজের ওপর বিশ্বাস রাখুন। প্রিয় দর্শক, আজকের গল্পটি আপনার মনে কতটা নাড়া দিয়েছে তা আমাদের জানাতে ভুলবেন না এবং মানুষের জীবনের কঠিন লড়াই নিয়ে আপনার যে কোনো অনুভূতি বা অভিজ্ঞতা আমাদের কাছে অনেক মূল্যবান। জীবনের এমনই সব বাস্তব এবং হৃদয়স্পর্শী গল্পের সাক্ষী হতে আমাদের AI MS চ্যানেল পরিবারের অংশ হয়ে যান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।